দেখুন কি কি পরিমাণ পাঙাশ মাছ খাবার খাইতেছে। এই যে এখানে রান্না করে দিয়ে দিচ্ছে একেবারে একদম ভাত। পাশাপাশি দুইটা পুকুর আর কি, পাশাপাশি দুইটা পুকুর। এই দেখেন এই পুকুরে এখন দিবে। দেখুন, ও কি সুন্দর, দেখুন কতটা মনোমুগ্ধকর, কত আনন্দ করে মাছগুলো খাবার খাইতেছে, এক কথায় অসাধারণ। দেখুন পাঙাশ মাছ কি সুন্দর খাবার খাইতেছে। মানে এরা কিন্তু এই খাবারের অপেক্ষায় থাকে, কখন গৃহস্থ খাবার দিবে সেই অপেক্ষায় থাকে। মানে এই দেখুন খাবারটা কত সুন্দর, দেওয়ার সাথে সাথে দেখুন কি সুন্দর করে খাইতেছে। এই দেখেন একদম পুকুরের ধারেই কিন্তু এদের রান্না হইতেছে, রান্না খাবারে নিয়ে এসে এই পুকুরটাতে দিতেছে। আর মাছ দেখেন খাবার দেওয়ার সাথে সাথে লাফ দিয়ে দিয়ে কত সুন্দর করে খাইতেছে। মানে একটা অন্যরকম একটা পরিবেশ। এই দেখেন এই পাশের পুকুরটাতেও দেখাই কি সুন্দর করে খাইতেছে। মাছ আর মাছ, পুকুরটাতে একদম মাছে ভরা। খাবারটা নিয়ে আসতেছে আর দিতেছে, আর এরা কি কিন্তু সেই সুন্দর করে খাইতেছে। মানে এক কথায় অসাধারণ, মানে একদম অসাধারণ। মানে বলে বোঝানো যাচ্ছে না যে মাছের কতটা অনুভূতি, কত সুন্দর করে মাছগুলো কিন্তু খাবার খাইতেছে। দেখুন কত সুন্দরভাবে মাছগুলো খাবার খাইতেছে। এবং এরাও কিন্তু প্রতিদিন এই খাবারের আশায় থাকে যে কখন তাদের গৃহস্থ রান্না করে খাবারটা দিবে, তারাই আনন্দ করে খাবে। এবং এই যে বিশাল একটা পুকুর দেখতেছেন, বিশাল একটা পুকুরের সম্পূর্ণ মাছগুলাই কিন্তু ঠিক এখানে চলে এসেছে এই খাবারটা খাওয়ার জন্য। কারণ এরা জানে যে এখানেই আমাদের খাবারটা দেওয়া হয় বা দেওয়ার টাইম হয়ে গেছে, এখানেই কিন্তু সব মাছ থাকে। খুবই মনোমুগ্ধকর।